বেড়া পৌরসভায় ঈদ-উল-আযহা উপলক্ষে ঈদের নামাজের সময়সূচি, কোরবানি পশুর বর্জ্য অপসারণ বিষয়ক আলোচনা সভা। আসন্ন ঈদ-উল-আযহা উপলক্ষে পাবনার বেড়া পৌরসভার উদ্যোগে ঈদের নামাজের সময়সূচি, কোরবানি পশুর বর্জ্য অপসারণ ও সুষ্ঠু ব্যবস্থাপনা বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত। পৌরসভার মেয়র ও বেড়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি S M advocate Asif Shams রঞ্জনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রভাষক আবু সাঈদ, পৌর আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি সাখাওয়াত হোসেন হান্নান, প্যানেল মেয়র আট নং ওয়ার্ড কাউন্সিলর রাইজুল ইসলাম তারেক সহ পৌরসভার সকল কাউন্সিলরগণ উপস্থিত ছিলেন।
বা কোনো কথা মনে হয় ছেলে হিসাবে, বন্ধু হিসাবে, ভাই হিসাবে বন্ধুত্বের পরিচয়।
সকলকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে সভাপতির বক্তব্যে পৌর mayor advocate S M Asif Shams Ranjan বলেন, কোরবানি বাড়ছে, কিন্তু ময়লা আবর্জনা ফেলার আগের মতো স্থান নেই।
আমি কোনো আমার যত কাছের মানুষই হোক, আমি নিয়মের মধ্যে, যেমন অনেকেই আমার কাছে আসছে যে ব্যাগ দিয়ে দেবো, ব্যাগের মধ্যে রাখে নির্দিষ্ট জায়গায় আমি আমরা এখনো
বেড়া পৌর এলাকায় কোরবানি শেষে বর্জ্য আবর্জনা পৌরসভার পক্ষ থেকে বর্জ্য অপসারণ করা হবে। সবার আগে নিজ নিজ সচেতনতা জরুরি। কোরবানি পশুর বর্জ্যের কারণে যারা পথচারী তাদের যেন কোনো রকম সমস্যা না হয়, এজন্য সবার সচেতনতা হতে হবে। আমরা বেড়া পৌরসভার পক্ষ থেকে যতটুকু সম্ভব সহযোগিতা করব। সবাই মিলেমিশে সুন্দর আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে পবিত্র ঈদুল আজহা পালন করব।
কোনো কষ্ট হলে হটলাইন নাম্বারে ফোন দিলে আমাদের টিম সহযোগিতার জন্য পৌঁছায় যাবে। আমাদের হটলাইন নাম্বারটা আছে না, কই দিয়ে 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 লম্বা। তবে আমরা একটা সুসংবাদ যে আমরা প্রায় এক বছর ধরে কাজ করছি। আমাদের হটলাইন নাম্বারটা ফাইভ ডিজিটে, যেটা বাংলাদেশে কোনো পৌরসভায় কেন অনেক বড় প্রতিষ্ঠানেই নাই, ফাইভ ডিজিট আমরা হটলাইন নাম্বার চালু করছি। এটা টেস্ট চলতেছে। আমাদের নাম্বার হচ্ছে one six zero six three, না ওয়ান সিক্স জিরো সিক্স three. এই নাম্বারে ফোন করলে পৌরসভায় পাওয়া যাবে। এটা মানে উদ্বোধন হয় নাই, আমরা টেস্ট রান করতেছি। এটা কি এখন ফোন করলে ধরতে পারবে? হ্যাঁ, ধরতে পারবে, ধরতে পারবে। আমরা প্রচার প্রচারণা যাই নাই যাতে নাগরিক সুবিধাটা খালি মেয়রের উপর না থাকে, যে মেয়র কি আইছে অফিসে, মেয়র কি আছে, আপনার সুবিধা মেয়রের জন্য বন্ধ থাকবেন না। আমরা মেয়রের নাম্বারও ফিক্স করে দেবো যে কোন নাম্বারে আপনি মেয়র না থাকলে মেয়রের দায়িত্বে যে থাকবে বা অফিসে যে থাকবে সে ধরবে, এবং আপনি হটলাইন নাম্বারে ফোন করলে যে কোনো, আর এমনি আসবেন মেয়রের সাথে গল্প করবেন, আসা মানা নাই, কিন্তু মেয়রের পাইলেন না আমার কাজ হয় নাই, এই কথা শোনা যাবে না। নাকি মেয়রের জন্য কোনো কাজ খালি থাকতে পারে না, না পারে গল্প।